চমকের স্বামীর চাঞ্চল্যকর তথ্য ফাঁস। তথ্য কি? আমার আগের দুইটা বিয়ে নিয়ে।
সম্প্রতি ৯ টাকা কাবিনে আজমান নাসিরকে বিয়ে করে আলোচনার জন্ম দেন অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। সেই আলোচনার রেশ না কাটতেই ৩ জুলাই চমকের স্বামী আজমান নাসিরের আগের দুটি বিয়ের খবর প্রকাশ্যে আসে। বিষয়টি নিয়ে তুমুল আলোচনা সমালোচনার মধ্যে এবার সোশ্যাল মিডিয়ায় মুখ খুললেন নাসির নিজেই।
যে কোনো পুরুষ চমকের মতো মেয়েকে মনে হয় না প্রত্যাখ্যান করবে।
৪ জুলাই এক ভিডিও বার্তায় আজমান নাসির দাবি করে বলেন, আগের দুই বিয়ে বিচ্ছেদের অনেক পরে নাসিরের সঙ্গে চমকের পরিচয়, তারপর প্রেম এবং ধর্মমতে বিয়ে। চমককে বিয়ে করে অপরাধ করেননি উল্লেখ করে নাসির বলেন, আইন মতে আমার দুইটা ডিভোর্স হওয়ার পরে চমককে বিয়ে করেছি, এটা কি আমার অপরাধ? এখন তো মানুষ বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত হচ্ছে।
চমককে শরীয়ত মোতাবেক বিয়ে করেছি, এটা কি আমার অপরাধ? মানুষ তো এখন অনেক অনৈতিকভাবে একসাথে থাকছে।
নিজের অতীতকে কুৎসিত মন্তব্য করে অভিনেত্রীর স্বামী বলেন, আমার কুৎসিত অতীত কখনোই চমকের সামনে আনতে চাইনি, কিন্তু এখন বারবার আমার অতীত তার সামনে চলে আসছে। আমি চমকের সামনে দাঁড়াতে পারছি না, আপনারা দয়া করে আমাদের ভালো থাকতে দিন। নাসিরের ভিডিও বার্তা শুনে অনেকে ধারণা করছেন বিয়ে বিচ্ছেদের ঘটনাগুলো চমকের কাছ থেকে লুকিয়েছেন তিনি। এ বিষয়ে চমকের কোনো মন্তব্য এখনও পাওয়া যায়নি। নাসির প্রথম বিয়ে করেন ২০০৮ সালের ১০ জুন। প্রথম বিয়ে ভাঙ্গার আগেই দ্বিতীয় বিয়ে করেন নাসির। তার দ্বিতীয় বিয়ে হয় ২০১৮ সালে আর প্রথম বিয়ে বিচ্ছেদ হয় ২০২০ সালে। ২০২৩ সালে হয় দ্বিতীয় বিয়ে বিচ্ছেদ। দ্বিতীয় স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর অভিনেত্রী চমকের সঙ্গে পরিচয় হয় তার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
চলতি বছরের শুরু থেকেই চুটিয়ে প্রেম করেছেন দুজন। জুন মাসে বাগদানের পরে শ্রীলঙ্কায় উড়াল দেন এই জুটি। সেখান থেকে ফিরেই বিয়ের পিঁড়িতে বসেন চমক নাসির।